হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনাদেরকে আমি এই ভিডিওটা আগেও দেখিয়েছিলাম যখন আমাদের কাজ স্টার্টিং হয়েছিল। তো আমাদের এখানে ফল সিলিং, ওয়ার্ড্রোব আর টিভি ইউনিটের কাজ চলছিল। তো সেটা আপনারা দেখছিলেন যে আমরা স্টার্টিং করেছি, আজকে আমাদের চার দিন হয়ে গেল। তো এখানে আমাদের ওয়ার্ড্রোবের কাজ ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে, এখন ল্যামিনেটের কাজ বাকি আছে। আর এদিকে টিভি ইউনিটের কাজও আমাদের ম্যাক্সিমাম হয়ে গেছে, টেক্সচারের কাজ, ল্যামিনেট ওইখানেও বাকি রয়েছে। আর কিছু ইলেকট্রিকের যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো কাজের সম কাজের লাস্টে গিয়ে করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো কমপ্লিট পর্যন্ত আপনাদেরকে দেখাতে থাকবো ছোট ছোট ক্লিপস করে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগে থাকলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি দাবিয়ে দেবেন।